আপনি দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয় সে মানুষ আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা সগলি বিবাহিত অবিবাহিত খামার লেই না কৃষক জানেন বিবাহিত সুবিধা কি এরা বাড়ি যাওয়ার চায় না বুঝছেন বইয়ের খেস নিতে বাড়ি যাওয়ার চায় না অফিস থাকে যতই গেলায় না কেন স্যার আমি বিয়ে করছি প্রয়োজনে স্যার অফিস যদি থাকবো বাড়ি যাবো না তা আমার চাকরি দরকার স্যার আমারও ওই একই অবস্থা স্যার আমার না ইন্টারভিউ লেন আমি আপনি এটি চাকরি করবেন চাচ্ছি ঠিক আছে আপনি বউল একটা রচনা করুন যদি সুন্দর করে খবর পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম স্যার খবর পাবো পাবো না মানে আমার নিজের অভিজ্ঞতা আপনি করছি শোনেন বহু হচ্ছে একটা গৃহপালিত প্রাণী এরা গিন্নি নামে পরিচিত অনেকে গৃহিণী কয় অনেকে বাড়ি আলি কয় এক একজন এক একটা কয় এরা সাধারণত মানুষের লাগানতেই দেখতে দুটা হাত আছে দুটা পাও আছে লাক আছে দুটা কান আছে সবই আছে তবে জিনগত কারণে মানে এরা চাপা নামে জিনিস বেশি পাচ্ছে বুঝছেন চাপাটা হচ্ছে কি এই বউগুলা পাশের বাড়ি ভাবি কিংবা ধরেন আছে গেছে লাগে যে অন্যান্য ভাবিরা আছে একের সাথে যে চাপাটা করেন জীবনেও কোন ছেলের দ্বারা সম্ভব নয় একক যদি হিন্দি সিরিয়াল দেখবার বসবার দেন তখন যদি কন চলো কেপসি থেকে তোমাকে মুরগি খিলাই উম এরা উঠবেই না দরকার নাই মুরগি কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবি এরা স্বামীর সাথে যদি কেসাল লাগে বুঝছেন মানে ক্যাসাল যদি জিতপার না পারে জিতার আগ পর্যন্ত এরা থাকবে মনে করেন মানে স্বামীর মান সমান থাক বা না থাক বংশের মান সমান থাক বা না থাক সংগ্রাম চালিয়ে যাবি চালিয়ে যাবি মনে করেন আবার কথায় কথায় করবি কি বাপের বাড়ি যাওয়ার আপনি আলটিমেটাম দিবি বুঝছেন আর এটা বাণীর তো আসেই অকের মুখ সময় লাগে থাকে সেটা হচ্ছে যে তোমার সাথে বিয়া করে আমার জীবনটা শেষ তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন ধরে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে কিন্তু তা আমি পাত্তা দিইনি কলেজে কত প্রেমপত্র পাইছি মানে আমি নায়িকা আসলো নায়িকা টাইম দেয়নি কাকু শেষে আসে তোমার মতো রাম ছাগলক আমাকে বিয়ে করা লাগলো এই ডায়লগ মনে করেন আমার মনে হয় এই পৃথিবী আছে পৃথিবী বাদ দিন বাংলাদেশের নব্বইটা বেড়া ছিল এটা শোনা লাগে আর মিচ্ছা নাতি চোখ দিয়ে যে এত পানি বাড়ায় মানে ক্যাংকা করে যে এনাতি কান্দা পারে আমরা তো নিজেও জানি না আর নারী নির্যাতনের কেস তো আছে মানে আমাকে পুরো একটা কপাল পুরুষ নির্যাতনের কোনো কেস নাই অথচ এই দেশ জরিপ করে দেখা যাবে যে একশো জনের মধ্যে সত্তর জন পুরুষ পুরুষ নির্যাতিত হচ্ছে বইরা নির্যাতিত হচ্ছে না অথচ সেই জিনিস বাংলাদেশ নাই এটা কি কারো চোখ পড়ছে না আর তুলনার কথা যদি একবার শোনেন মানে প্রতিদিন আপনি তুলনার কথা শোনা লাগবে মনে করেন আপনার বাড়ি পাঁচতলা তালা সব কিছু আছে তারপরেও বউ কানে কাছে জ্ঞান করে কি করবে জানেন দেখছো অমুকের বাড়ি দশ তালা অমুক বিএমডাব্লিউ ডি গাড়ি চালাচ্ছে আর তুমি মাত্র এই টয়োটা গাড়ি চালাচ্ছো এটা হলো তারপরে আপনি যদি অ সারা বাংলাদেশ কিনে দেন ওই দুই দিন খুশি থাকবি বাংলাদেশ নেওয়ার পর তার দুই দিন পরে মন খারাপ করে আবার আপনি কি জানেন বেশ তুমি বাংলাদেশ আমাকে না দেশ দেখো পাশের দেশ দেখো ভারত কত বড় আমার জন্য ভালো হলো নি মানে জীবনেও আমাকে কোনোদিন মন মহান পারবেন না এরই নাম হচ্ছে বউ এটাই হচ্ছে বউয়ের রচনা ভাই আপনি এটা কি রচনা শুনালেন আপনি রচনা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল আপনি তো আমার আকনে চাকরি দিবার মন চাচ্ছে ভাই না কষ্ট করে না বাইরে যা বসেন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লিখতে আমার যতক্ষণ দেরি আপনি চাকরি হতে ততক্ষণ দেরি নাই যান না বসেন ভাই আমি লেখে আপনি চাকরিটা দিচ্ছি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন ঠিক আছে